ম্যাডাম, আমার কিছু দেয়া যান না ম্যাডাম, অনেক গরিব মানুষ।
না না,
এই নে 20 টাকা। ম্যাডাম আপনার সাথে এক রাত কাটাতেছে।
আসলে তোর এত বড় সাহস, তুই আমার ওয়াইফকে কি বললি?
আরে না, ও কিছু বলেনি, এমনি। শোনো, আমরা যে এইমাত্র শপিং করলাম, আমাদের শপিং ব্যাগটা কোথায়?
আরে হ্যাঁ, শপিং ব্যাগটা তো মনে হয় শপিং মলেই রেখে এসেছি।
দেখেছো, তুমি একটা কাজও ঠিক মতো করো না। যাও গিয়ে ব্যাগটা এক্ষুনি নিয়ে আসো, আমি এখানেই দাঁড়াচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানেই থাকো, হ্যাঁ আমি নিয়ে আসছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাও তুমি। এই ছোট লোক, তোর এত বড় সাহস হয় কি করে যে তুই আমাকে এমন একটা কুপ্রস্তাব করিস? এই সত্যি করে বল, তুই আমাকে এমন কথা কেন বললি?
আরে ম্যাডাম, আমি যদি এই প্রস্তাব আপনাকে না দিতাম তাহলে তো আপনি আপনার হাজবেন্ডকে দূরে পাঠাতেন না। আমি আপনার ভালোর জন্য এই প্রস্তাব দিয়েছি।
ভালোর জন্য মানে কেন বলেছিস বল?
আসলে ম্যাডাম, এসব কথা আমি আপনাকে বলেছি কেন জানেন? কারণ আপনার হাজবেন্ড আপনাকে শেষ করে দিতে চায়।
হ্যাঁ ছোট লোকের বাচ্চা, তুই এসব কি বলতেছিস? আমার হাজবেন্ড আমাকে শেষ করে দিতে মানে? আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসে, আর আমার হাজবেন্ড আমাকে কখনোই শেষ করবে না। এই তুই এসব কি বলছিস? তুই যা বলছিস বুঝে শুনে বলছিস তো?
আরে হ্যাঁ ম্যাডাম, আমি আপনাকে যা বলছি সব বুঝে শুনে বলছি। আপনার হাজবেন্ড আপনাকে শেষ করে দিতে চায়, এটা আমি নিজের চোখে দেখেছি এবং কানে শুনেছি। বিশ্বাস যদি না হয় তাহলে আমার সাথে চলেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওঠ এখান থেকে। শোন, আমি তোর কথা বিশ্বাস করে আমি তোর সাথে যাচ্ছি। যদি তোর কথা সত্যি হয় তাহলে তো তোর কপাল ভালো, আর যদি তোর কথা মিথ্যা হয় না, দেখবি তোকে আমি শেষ করে দিব। আয় আমার সাথে,
আচ্ছা ঠিক আছে, চলেন ম্যাডাম।
তুমি আমার কথা মতো চলবা, ঠিক আছে?
আমার কথা মতো চলবি, আমার সঙ্গে শেষ করে দিব, ঠিক আছে?
ওকে।
আরে তুই খুব ভালো, ঠিক আছে, আমি তোকে অনেক সাহায্য।
আরে এই সোনালি, তুমি ওর সাথে কি কথা বলছো?
হ্যাঁ আরে তুমি তো আমাকে রেখে চলে গিয়েছিলে, তাই জন্য ওর সাথে গল্প করতেছিলাম। ওর নাকি অনেক সমস্যা, ওর বাবা মা নেই, তাই বললাম যে আমাদের বাড়িতে যেতে, ওকে আমি সাহায্য করব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আসো।
এই সোনালি শোনো, আমরা তো প্রতিদিন এই রাস্তা দিয়ে যাই, এই সাইড দিয়ে গেলে অনেক শর্টকাট হয়, চলো আমরা আজকে এই রাস্তা দিয়ে যাই।
হ্যাঁ হুম। আরে না, আমি আজকে এই রাস্তাতে যাবো, চলো।
আরে না না, দেখো আমার না শরীরটা ভালো লাগছে না, চলো না এই রাস্তা দিয়ে যাই। আরে আসো তো, আসো। আরে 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 ভাই, আপনি এসব কি করছেন?
এই
আমার ওয়াইফকে কেন মারতেছেন? ভাই প্লিজ আমার ওয়াইফকে মারেন না, দরকার হলে আমাকে মারেন, কিন্তু আমার ওয়াইফকে মারেন না প্লিজ ভাই।
এই, আমি তোর ওয়াইফকে মারবো কেন? আমি তো তোকে মারবো।
আরে এই, তুই আমাকে মারবি মানে? আমি তোকে টাকা দিয়েছি আমার ওয়াইফকে মারার জন্য, আর তুই আমার ওয়াইফকে না মেরে তুই আমাকে মারতে চাস? এই তোর এত বড় সাহস হলো কি হবে? হ্যাঁ,
এই, আমি তো তোকেই মারবো। তুই আমাকে দিয়েছিস 2 লক্ষ টাকা তোর ওয়াইফকে মারার জন্য, আর তোর ওয়াইফ আমাকে 3 লক্ষ টাকা দিয়েছে তোকে মারার জন্য। আর আমাকে যে বেশি টাকা দিবে আমি তো তার কথাই শুনবো।
আরে তার মানে আজকে আমি শেষ।
এই দাঁড়ান, শোনেন, ওকে আর আপনাকে মারতে হবে না, কারণ ও মানুষ হতে পারে, আমিও ওর মতো মানুষ না। ছি মনি, ছি, আমি কখনো বিশ্বাসও করতে পারিনি যে তুমি আমাকে শেষ করে দিতে চাইবে। আর তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি তোমাকে আমার জীবনের চাইতে ভালোবাসি। তুমি আমার কাছ থেকে যখন যেটা চেয়েছো আমি তোমাকে সবসময় সেটাই দিয়েছি। আমি তোমাকে আমার বাড়িতে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছি। তুমি বলেছো তোমার পরে চাকরি করতে ভালো লাগে না, আমি তোমাকে চাকরিও করতে দেই না, আর তুমি কি না আমাকে শেষ করে দিতে চাচ্ছিলে? কেন? আমি তোমার কি ক্ষতি করেছি? আমাকে তোমার ভালো লাগে না, তুমি আমাকে বলে দিতে পারতে, আমি তোমার জীবন থেকে হাসতে হাসতে বের হয়ে যেতাম। তুমি কেন আমাকে শেষ করে দিতে চাইলে?
দেখো সোনালি, বিষয়টা এরকম না যে তোমাকে আমার ভালো লাগে না, তোমাকে আমার পছন্দ না, বা অন্য কোনো মেয়ের সাথে আমার সম্পর্ক আছে। আমি তোমাকে কতবার বলেছি এই বাড়ি গাড়ি সবকিছু আমার নামে করে দাও, কিন্তু তুমি আমাকে কখনোই দাওনি। আজ না কাল, কাল না পরশু বলে তুমি আমাকে দিনের পর দিন ঘোরাচ্ছ। আরে আমি একটা ছেলে মানুষ, তোমার বুঝতে হবে। আমি যখন বাসার বাইরে যাই তখন মানুষ আমার দিকে আঙুল তুলে কথা বলে যে দেখ দেখ ওই যে ঘর জামাই যাচ্ছে, অনেক কথা বলে। তুমি তো কখনো এটা বোঝার চেষ্টা করোনি। আরে তুমি আমাকে ভালোবাসো ঠিক আছে, কিন্তু দেখো সমাজের মানুষ আমার দিকে খারাপ চোখে তাকায়, বিভিন্ন কথা বলে, আমি এটা মেনে নিতে পারিনি।
হ্যাঁ বুঝতে পেরেছি। ছি, আমার ভাবতেও লজ্জা করতেছে যে তোমার ভালোবাসা এতটা ঠুনকো যে তুমি কিছু সম্পত্তি আর টাকা পয়সার জন্য তুমি আমাকে শেষ করে দিতে চেয়েছিলে। যাই হোক, তোমার মতো ছেলের সাথে আর যাই হোক কখনো সংসার হয় না, যে কিনা আমাকে না, আমার চাইতে বেশি আমার সম্পত্তি আমার টাকা পয়সাকে ভালোবাসে। শোনো, আমি আর তোমার সাথে সংসার করতে চাই না। আমার বাবা মা আমাকে অনেক বুঝিয়েছে যে তোমাকে বিয়ে করতে না, কিন্তু আমি আমার বাবা মার কথা শুনিনি। কিন্তু দিন শেষে আমার বাবা মার কথাই সত্য হলো যে তুমি আমাকে ভালোবাসোনি, তুমি আমার সম্পত্তিকে ভালোবেসেছো। যাই হোক, তুমি আমার সামনে থেকে এক্ষুনি সরে যাও, আর তুমি যদি আমার সামনে থেকে না যাও আমি তোমার নামে থানায় মামলা দিব। তুমি কি চাও? যাও এখান থেকে, যাও। আর আজকে থেকে আমার বাড়ির দরজা তোমার জন্য চিরজীবনের জন্য বন্ধ।
দেখো সোনালি, আমি অনেক বড় ভুল করেছি, তুমি এবারের মতো আমাকে প্লিজ ক্ষমা করে দাও। এমন ভুল নেক্সট টাইম আমি আর কখনো করবো না।
কি বললে? তুমি ভুল করেছো? না, তুমি ভুল করোনি, তুমি যেটা করেছো অন্যায়, আর ভুলের ক্ষমা হলেও অন্যায় কখনো ক্ষমা হয় না। তুমি আমার হাজবেন্ড, আর তুমি আমার হাজবেন্ড হয়ে কিছু সম্পত্তির জন্য তুমি আমাকে এই দুনিয়া থেকে শেষ করতে চেয়েছিলে, আর তুমি বলছো তুমি ভুল করছো। শোনো, আমি তোমাকে ভালো ভালো বলছি, তুমি কি এখান থেকে যাবে নাকি আমি পুলিশকে কল করতে বাধ্য হব?
তুমি ঠিকই বলেছ, তারপরেও আমি তোমাকে একটা কথা বলি, যদি তুমি পারো আমাকে ক্ষমা করে দিও।
হ্যাঁ, আর শোনো ভাই, তুমি টাকার জন্য এসব কাজ করো না, কারণ এটা কোনো ফিউচার না, ঠিক আছে? তোমাকে যে টাকাগুলো দিয়েছে তুমি পারলে এগুলো দিয়ে বিজনেস করো, আর এরকম খারাপ কাজ করো না। আমি আসি।
ঠিক আছে।